তো আজকে আমাদের কুকুরের স্নান করানো হবে। তো আমি প্রথমে এই জায়গার মধ্যে স্টার্ট করতেছি। তো ওরে নিয়ে আসলাম কালুকে। কালুকে এই জায়গার মধ্যে নিয়ে আসার পরে প্রথমে একটু ই করাইলাম, যে শ্যাম্পুটা রেডি করাইলাম।
না খাইয়ে এটা শুরু করছে।
আর ঠাকুমা ছিল সাথে, তো ঠাকুমা একটু বারবার বলতেছে কি করতেছি কি করতেছি। তো স্নান করানো হইতেছে, শ্যাম্পু লাগানো হইতেছে প্রথমে
যে ভরতে যে হরিণরি করতে করতে প্রাণ ত্যাগ করছিল, তা তুই এমন কুত্তাসা কুত্তাসা করতে করতে
দেখছাই এটা কে বিদায়টা আছে সকালে।
তুমি সকালে বিকালে স্নান সকাল ঢুকে যাবো, ঠিক না গো? খালা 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 খালা
হ্যাঁ, একাল তুই যাই যা।
<laughs> যাই হোক
স্নান করতে হয়েছে, কয়দিন ধরে স্নান করে না, শরীর মনে ধরি।
আমি না ভগবান আমার আমার দেখলে শুনতে লাগে।
না আগলি মতলে কাচবো দেখবেন না, সেই সময় না খাচ্ছেন না।
আমি তো কাছে দিকে দেবো একটু পরে কাচবো,
আমি দিয়ে ভালাই আমি ভালাই
সবাই ফেলাই
পোকা সাইতান কই ডাক দো।
পরে বুড়া মানুষের তাম্বা কাচবে জানি, বুড়া মানুষ দেখলে তো মানুষে কিনা।
কাটতাম নাকি রে, কাটতাম নাকি রে? আমি এটা কিনছি করি না গো,
কে
আমার তো
বুড়া মানুষের লগে গন্ধ করে।
আমার ছোটবেলায় করছো না, তাহলে আমি করতাম না।
হ্যাঁ, সেইটা কার মন তাই রে, সেইটা দুনিয়াত কার মন তাই না।
ফায়দা মাটা খুললা থুয়ে লইছে
আর কি, ওই ওরে স্নান করাইতেছি।
বিদায় কেড়ে কুত্তা ডাল বিদায় তো।
তো আমার বাড়ি থেকে আবার অনেক বকাঝকা করতেছে ঠাকুমা, কেল লেগে করাইতেছি। তো ওরে সুন্দরভাবে ফ্রেশ করায় আমি চেষ্টা করতেছি যে একবারে সুন্দরভাবে স্নান করানোর জন্য। আর হ্যাঁ, এর সাথে আরও 4টা ভাই ছিল টোটাল, এরা হ্যাঁ 4টা ভাই ছিল বাড়িতে। তো সবাই এক এক করে এক যার যার মতো করে চলে গেছে। তো ওই কিন্তু একা আছে এখন বাড়িতে, খুব কেয়ার করে। কেউ একটা যদি কেউ আসে তাহলে সাথে সাথে দেখবেন করবে, সাথে সাথে ঘেউ ঘেউ করে উঠবে, ঠিক আছে? মানে খুব সিকিউরিটি, খুব অ্যালার্ট রাখে আর কি বাড়িটা। এবং ওর মা ছিল কিছুদিন আগে, ওর মাটাও মারা গেছে মেবি, কারণ হয়তো কারো থেকে কোনো কিছু খাইছে বা এরকম কোনো কিছু ই হয়েছে। আচ্ছা, ওদের আবার 6টা ভাই ছিল, 6টা ভাই ছিল। তো যাই হোক, ওই ওদের ভাইয়ের ভিডিওগুলো আমি স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করব। ছোটো বাচ্চা আর কি, তো ওদেরকেও আমি করতেছি, রুটি টুটি আইনে খাওয়াচ্ছি। তো ওরে আপাতত সুন্দরভাবে ফ্রেশ করে এখন স্নান টান করাচ্ছি, একদম ফ্রেশ করে শ্যাম্পু দিয়ে টোটাল শরীরটা আমি আগে ম্যাসাজ করতেছি, তারপরে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ ওরে জল টল দিয়ে আমি ফ্রেশ করতেছি। তো আপনারা দেখেন।
আর এমনিতে ওই নাড়াচাড়া করে না, একদম স্ট্রেট ফরওয়ার্ড, হ্যাঁ, একদম চুপ করে দাঁড়ায় থাকবে যখন স্নান করামো, মানে খুব ভদ্র। আর অন্য সব কুকুর আমি খুব একটা কুকুর, কিছু কিছু কুকুর আছে দেশি কুকুর, বিদেশি কুকুরগুলো কিন্তু নর্মালি স্ট্রেট দাঁড়া থাকে, কিন্তু হ্যাঁ দেশি কুকুর স্নান করাতে কিন্তু অনেকটা ঝামেলা হয়, কিন্তু ওরে তেমন একটা সমস্যা হয় না। হ্যাঁ, ওই স্ট্রেট দাঁড়ায় থাকে এবং ওর কাছে এটা ভালো লাগে, ওর ভালোর জন্য করতেছে ওইটা বুঝতে পারে যে হয়তো আমার ভালোর জন্যই করতেছে,
দেখা দিতে
শীতকালে আমরা খাই রয়েছে দুইটা কাম মধ্যে ফল তারা তো থাকবা মানে মরেছে। হ্যাঁ খাইছি করে
অভ্যেস হয়েছে যে
ভালো।
খাইছি করে
তো এইভাবে স্নান টান করানোর পরে হ্যাঁ আবার রোদ্রের মধ্যে যদি শুকাইতে থাকে, এমনিতে নর্মাল মনে করেন যে যদি খুব শীত থাকে ঠান্ডা থাকে স্নান করানো হয় না।
কুত্তার লেঙ্গু মানছি নিচে নামাই তার না, দেখছেন এই যে আমি কুত্তার লেঙ্গু নিচে নামাইছি, ঠিক আছে নিচে না?
কত গো যেমন কুত্তা লেঙ্গুর সিধা করে দেখুন টানা রইতেছে যে
খারাপ খারাপ খারাপ
তো স্নান টান এইভাবে মূলত খুব সচরাচর করানো হয় না, মাঝে মাঝেই করানো হয়।
আচ্ছা জীবিত রে মনে
তো আমার কাছে তেমন একটা খারাপ লাগে না, আমার কাছে ভালো লাগে যে একটা প্রাণীকে যদি ফ্রেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়।
ওই চালা
আমি নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি। তো আমিও চাই যে আমার
গরুর সানরস কয়দিন।
গরু করাই তো
বাড়িতে যে থাকবে
এই পারতো না।
না না পারি না, কেডা হয়েছে গরু স্নান করে না।
কুকুর এক দুইটা যেটাই থাকবে আমি ওদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবো, ফ্রম my side, আমার সাইড থেকে আমি চেষ্টা করব এই আর কি। তো আপাতত ওরে মানে শরীরটা খুব সুন্দর করে আমি করে দিছি, মানে জলটা ছাড়াই দিছি, যে শরীর থেকে জলটা ছাড়াই দিলে কি হয়েছে তাড়াতাড়ি শুকায় যাবে, ঠিক আছে। আর একটা কাপড় দিয়া মুছে দিলেও হয়, কিন্তু এমনিতে যদি আপনি হাত দিয়েও সরাই দেন তাহলেও দেখবেন যে সুন্দরভাবে জলটা যদি সরে যায় তাহলে ওই কিন্তু শরীরটা যখন আবার জারা দিবে তখন কিন্তু অটোমেটিক্যালি জলটা পড়ে যাবে অ্যান্ড সে কিন্তু করতে পারবে। তো আমি দেখেন আপাতত দেখাইতেছি যে ওই করছে, মানে ওর স্নানটা কমপ্লিট হয়ে গেছে। এখন ওই মনে করেন এই যে শরীর জারা দিবে, এই যে এখন চলে যেতেছে জারা দিবে, দেন দেখবেন কিছুক্ষণের মধ্যে এটা শুকা যাবে ওর শরীরটা, কিন্তু ওর খুব ফ্রেশ লাগবে। শ্যাম্পু দিয়ে স্নান করেছি তো খুব ফ্রেশ লাগবে। এই যে এইভাবে জারা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু শুকায় যায়, আর ও কোনো ডিস্টার্ব ফিল করতেছে না, ওর কাছে এটা কিন্তু খুবই ভালো লাগতেছে।